কি হবে? শটে গডসন, গোল হয়ে গেল। ও পায়ে লেগেছে। শটে গডসন, গোল হয়ে গেল। ও পায়ে লেগেছে। অ্যাক্টিংটা দেখুন, অ্যাক্টিংটা দেখুন।
সেলিব্রেশন
শটে দিনু, ও মিস করে ফেললো।
এটা কি স্টাইল ছিল?
আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শট করতে এসছে চিল্লার, আর গোলকিপারে হেমন্ত।
আরহাম
এখান থেকে যে টিম জিতবে তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। জোড়া বুলেট, তার সঙ্গে জোড়া স্কুটির লড়াই। চিল্লার ভালো গোল করলো, ভালো গোল করলো চিল্লার। রায় বিল্ডার্স কেলেগোর তাদের দলের প্রথম শট, শট করতে এসছে দিনু, আর এদিকে গোলকিপারে বিট্টু। আরহাম এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে। রায় বিল্ডার্স কেলেগোর তাদের দলের প্রথম শট, শটে দিনু, ও মিস করে ফেললো, মিস করে ফেললো।
দিনু, এটা কি স্টাইল ছিল?
ভালো শটটা ছিল বাট মিস করে ফেললো।
গোল করতে পারেনি,
প্রথম শট,
আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে ইমানুয়েল, আর এদিকে গোলকিপার হেমন্ত।
দ্বিতীয় শট ইমানুয়েল আরহাম এন্টারপ্রাইজ
হেমন্ত কিন্তু সেভ করতে হবে সমতায় ফেরাতে গেলে।
কিন্তু করতেই
আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট,
দেখা যাক কি হয়।
শটে ইমানুয়েল, ও ভালো গোল,
ইমানুয়েল ভালো গোলটা
নিখুঁত ক্লিয়ারেন্স এইদিকে গোল আদায় করে নিল
ভালো গোল করলো ইমানুয়েল।
এক হয়ে গেল। ভাই সাহেব, কি বাবা বিট্টু দেখে আমার একটা চুমু
ও
ঠিক হয়ে গেছে।
কিন্তু আমার একটাই কোশ্চেন আছে, ও বের করলো কি?
ম্যাজিশিয়ান।
হ্যাঁ, তো স্কোর লাইন আরহাম এন্টারপ্রাইজ তারা দুটো শটে দুটো গোল করে। এদিকে রায় বিল্ডার্স কেলেগো তারা কিন্তু ফার্স্ট শটটা মিস করে।
দ্বিতীয় শট,
এই শটটা কিন্তু গোল করতেই হবে রায় বিল্ডার্সকে
গোলে বিট্টুদা যদি রাই বিল্ডার্স, তাহলে কিন্তু আরহাম এন্টারপ্রাইজ জয়লাভ করে কিন্তু পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
টিকে থাকতে গেলে।
যদি রাই বিল্ডার্স গোল করে মেবি একটা চান্স কিন্তু বাঁচিয়ে দিতে পারে। দেখা যাক হেমন্তদা
রায় বিল্ডার্স কেলেগোর তাদের দলের দ্বিতীয় শট, শটে রাজা, গোলকিপার বিট্টু।
3 নম্বর জার্সি
এই শটটা কিন্তু গোল করতে হবে রাজাকে, গোল করলে কিন্তু টিকে থাকবে। এই শটটা যদি মিস করে ফেলে তাহলে আরহাম এন্টারপ্রাইজ তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
ভালো গোল করলো, ভালো গোল করলো ভাই,
ভালো গোল করলো, ভালো গোল করলো রাজা।
রাজা দলের ক্যাপ্টেন।
দ্বিতীয় শটে গোল আসলো। হেমন্তকে সরিয়ে কিন্তু কিংসলে দাঁড়ালো গোল পোস্টের তলায়, এবং হাইটটা দেখুন,
মোহাম্মদ গডসন যাচ্ছে, মোহাম্মদ গডসন উইনিং শট,
ইজিভাবে কিন্তু টাচটা করে ফেললো বল নিয়ে
গোল করলে কিন্তু কোয়ার্টার ফাইনালে গোলে
তিন কাঠিটাকে। এদিকে উইনিং শট করতে এসছে মোহাম্মদ গডসন।
পরিবর্তে
এখন অবধি স্কোর লাইন আরহাম এন্টারপ্রাইজ তারা দুটো শটে দুটো গোল করে, আর এদিকে রায় বিল্ডার্স কেলেগুর ফার্স্ট শটটা মিস করে দ্বিতীয় শটে গোল করে।
গডসন
আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের 3 নম্বর শট, উইনিং শট।
সেভ করে দেয়।
এদিকে পুষ্পেন্দ্র অলরেডি মাঠে নেমে আছে।
আরহাম এন্টারপ্রাইজ তাই দল রিং শট, শটে গডসন, শটে গডসন এবং গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, পরিবর্তিত গোলকিপার এসে দাঁড়িয়ে আছে কিংসলে। কি হবে, গোল হবে না সেভ হবে? কিংসলে কি পারবে সেভ করতে? একজনকে গোল করতে হবে, একজনকে কিন্তু গোল সেভ করতে হবে। কি হবে? একদিকে গডসন, একদিকে কিংসলে, কি হবে? শটে গডসন, গোল হয়ে গেল। ও, পায়ে লেগেছে। অ্যাক্টিংটা দেখুন, অ্যাক্টিংটা দেখুন। ও লাভলি সেলিব্রেশন গডসনের, গোল করলো।
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে নিল
ইনি কে?
আরহাম এন্টারপ্রাইজ কলকাতা।
ও।
আরহাম এন্টারপ্রাইজ।